আজকাল শিক্ষকরা সঠিক মর্যাদা পান না। ব্লুবার্ড একাডেমিতে শিক্ষক দিবসে অভিমত বক্তাদের। ব্লুবার্ড সিনিয়র সেকেন্ডারি স্কুলে প্রথিতযশা তিন শিক্ষককে সংবর্ধনা। শিক্ষকদের জাতির মেরুদণ্ড হিসেবে আখ্যায়িত করা হয়, কিন্তু বাস্তবে শিক্ষকদের মর্যাদা বা মূল্যায়ন করা হয় না। ইউরোপের দেশে প্রাথমিক স্কুলের শিক্ষকদের যেভাবে সম্মান ও মর্যাদা দেওয়া হয়, তার সিকিভাগ আমাদের দেশের শিক্ষকদের দেওয়া হয় না। আমাদের দেশে প্রাথমিক স্কুলের শিক্ষকদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করা হয়ে থাকে। সরকার ও শিক্ষকদের ভোট গ্রহণ থেকে শুরু করে কত দায়িত্ব অর্পণ করে, কিন্তু যারা মানুষ গড়ার কারিগর তাদের ওপর বাড়তি দায়িত্ব চাপিয়ে দেওয়া কি অবমাননাকর নয়? তাছাড়া প্রাথমিক স্কুল থেকে শুরু করে কলেজ পর্যন্ত শিক্ষক নানা যোগ্যতার পরীক্ষা দিয়ে নির্বাচিত হতে হয়, কিন্তু রাজনৈতিক প্রভাব খাটিয়ে এক শ্রেণীর মূর্খ লোক পরিচালন সমিতির সভাপতি কিংবা সদস্য হিসেবে মনোনীত হয়ে যায় এবং শিক্ষকদের নানাভাবে মানসিক এমনকি শারীরিকভাবে হেনস্থা করা হয়ে থাকে। শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালন সমিতির দায়িত্বে সুশিক্ষিত ব্যক্তিদের নিয়ে আসার আহ্বান জানান। আজ দেশের প্রথম উপরাষ্ট্রপতি তথা দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন শিক্ষক দিবসের দিন পূর্ব টঙ্গিবাড়ি ব্লুবার্ড একাডেমিতে বিভিন্ন বক্তার বক্তব্যে ওইসব কথা উঠে আসে। স্কুল পরিচালন সমিতির চেয়ারম্যান খয়রুল হাসান খানের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য প্রদানকালে রাতাবাড়ি জিপির প্রাক্তন সভাপতি নুরুল ইসলাম বলেন, আজকাল ছাত্রছাত্রীরা শিক্ষকদের আগের মতো সম্মান ও শ্রদ্ধা করে না, আর শ্রদ্ধা না আসলে জ্ঞান আসে না। তিনি ছাত্রছাত্রীদের শিক্ষক শিক্ষিকা ও পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়ার আহ্বান জানান। সভায় অন্যান্যদের বক্তব্য রাখেন প্রধান শিক্ষক নজমুল হক, আব্দুল আজিজ, অনুরাগ গোপ, আবু মোহাম্মদ ইয়াহ ইয়া, মামুনুর রহমান, রাজীব রায়, জাহেদা চৌধুরী, শাহনাজ পারভিন, সাজিদা বেগম ও পৌলমী নমস্কার প্রমুখ। এদিকে কাজিরবাজার স্থিত ব্লুবার্ড সিনিয়র সেকেন্ডারি স্কুলে অধ্যক্ষ আব্দুল হাসিবের পৌরোহিত্যের সারাদিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে শিক্ষক দিবস উদযাপন করা হয়। অনুষ্ঠান রামকৃষ্ণনগর সমাজেলার প্রথিতযশা তিন শিক্ষক বাগবাড়ি সিনিয়র বেসিক স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক ইবাদুর রহমান, নেতাজিনগর হাই স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক বিশ্বতোষ সেন এবং চরগোলা পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক কবি আনোয়ার হোসেনকে তাদের শিক্ষক জীবনে সঠিক ও আদর্শ শিক্ষক হিসেবে দায়িত্ব পালনের জন্য সংবর্ধিত করা হয়। সভায় আনিপুর জেলা পরিষদের সদস্যার প্রতিনিধি তথা হরিনগর জিপি সভাপতি বিলাল উদ্দিন, জুবায়দ আহমেদ, পশ্চিম টঙ্গিবাড়ি এলপি স্কুলের প্রধান শিক্ষকের খায়রুল আমিন সহ বিশিষ্টরা উপস্থিত ছিলেন। ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আমন্ত্রিত অতিথি শিক্ষক ও স্কুল শিক্ষকদের মোমেন্টো সহ নানা সামগ্রী তুলে দিয়ে সংবর্ধিত করা হয়।
তার পাশাপাশি প্রকৃত মানুষ হবে, কারণ শুধু শিক্ষিত হলে হবে না, সুশিক্ষিত হতে হবে। আমরা জানি, আমরা দেখেছি অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছেন, কিন্তু বৃদ্ধ বয়সে তাদের বৃদ্ধ মা বাবাদেরকে ছেড়ে চলে গেছেন। তো এভাবে হলে হবে না, তোমরা ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, আইএএস অফিসার, আইপিএস অফিসার হও, এটা আমাদের দোয়া আশীর্বাদ রইল, কিন্তু তার উপরে তোমরা মানুষের মতো মানুষ হও, এটা আমাদের মূল দায়িত্ব থাকবে। কারণ আমরা যদি ডাক্তার ইঞ্জিনিয়ার হই কিন্তু মানুষ হতে না পারি, তাহলে জীবনটা সার্থক হবে না। ছাত্রছাত্রীদের জীবনে দুইটা বস্তু খুব গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে শ্রদ্ধা। আমরা জানি সংস্কৃতে একটা প্রবাদ আছে, শ্রদ্ধাবান লভতে জ্ঞান। যারা যারা শ্রদ্ধা থাকে, শ্রদ্ধা থাকে, তারা জীবনে জ্ঞান অর্জন করতে পারে। তোমরা তোমাদের শিক্ষকদেরকে, শিক্ষক শিক্ষিকাদেরকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, সালাম করবে, প্রণাম করবে, নমস্কার করবে। পিতা মাতার পরে এই পৃথিবীতে যদি কোনো স্থান কারো থাকে, তা হলো শিক্ষকদের। শিক্ষকরা সমাজের জাতির মেরুদণ্ড। একজন মানুষকে সঠিক মানুষকে গড়ে তোলার মতো একমাত্র ক্ষমতা শুধু শিক্ষকদের, এবং বিশেষ করে প্রাইমারি স্কুল শিক্ষকদের। আজকে যারা আমরা এখানে তোমরা কচি কাঁচা কেজি লেভেল থেকে ক্লাস ওয়ান টু থ্রি পর্যন্ত, ফোর পর্যন্ত কচি কাঁচাদের শিক্ষকতা প্রদান করছেন, এটাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষা। কারণ প্রাইমারি স্কুলের শিক্ষকরা পৃথিবীর সর্বোচ্চ সম্মানিত, ওরা আমাদেরকে অক্ষর জ্ঞান দেন। তো আজকের এই শিক্ষক দিবসের মহান মুহূর্তে আমরা তোমাদেরকে এইটুকু বলবো, তোমরা শিক্ষিত হও, বড় মানুষ হও, ডাক্তার ইঞ্জিনিয়ার হও, কিন্তু এর পাশাপাশি প্রকৃত মানুষ হও এবং নিজের শিক্ষকদেরকে সম্মান শ্রদ্ধা করবে, পিতামাতাকে সম্মান শ্রদ্ধা করবে। আমরা যখন ছোট ছিলাম এবং আমরা যখন স্কুলে পড়তাম, তখন আমরা দেখতাম যে আমরা যখন আমাদের শিক্ষকরা আমাদের সম্মুখ দিয়ে আসতেন, আমরা সাইকেল নিয়ে আসা যাওয়া থাকলে আমরা সাইকেল থেকে নেমে যেতাম। কোনো দোকানে বা কোথাও যদি শিক্ষকদেরকে দাঁড়ানো দেখতাম, তাহলে আমরা সেখানে ঢুকতাম না। কিন্তু আজকাল আর সেদিন নেই। আজকাল শিক্ষকরা শিক্ষকদের সঙ্গে অসম্মান সর্বত্র প্রদর্শিত হয়, শিক্ষকদের উপযুক্ত সম্মান দেওয়া হয় না। তো যারা শিক্ষকদের সম্মান দেবে না, গুরুজনদের সম্মান দেয় না, তারা প্রকৃত জ্ঞানী কখনোই হতে পারবে না। তো তোমরা আমাদের শিক্ষকদের শিক্ষা গ্রহণ করে যাদের কাছ থেকে তাদের উপযুক্ত সম্মান দেবে। কারণ আমরা দেখেছি পৃথিবীতে বড় বড় মানুষ ছিলেন। আমরা যদি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলি, তো আমরা দেখেছি যে তিনি সাধারণ একটা সাধারণ থেকে সাধারণ মানুষকেও সম্মান করেছেন। আমরা যদি দেখি বিভিন্ন মুনি ঋষিরা যারা ছিলেন, তারা বড়দের কীভাবে সম্মান করেছেন। তাই আমি অনুরোধ করবো, তোমাদেরকে আহ্বান করবো যে তোমরা আজকের শিক্ষক দিবসে যে শুধু শিক্ষকদের কলম এবং উপহার সামগ্রী সম্মান দেখালে হবে না, যখন জীবনে প্রতিষ্ঠিত হবে, যখন বড় হবে, তখন শিক্ষকদের এবং উপযুক্ত সম্মান করবে। এবং যদি তোমরা বড় ডাক্তার ইঞ্জিনিয়ার হও, শুধু অর্থের পিছনে না ছুটে মানুষের সেবায়, মানবতার সেবায় এই জীবন অতিবাহিত করবে। আজকের এই পবিত্র দিনে আমরা সবাই শপথ নিই যে আমরা আমাদের শিক্ষকদেরকে উপযুক্ত সম্মান করব, পিতামাতাদের প্রতি সম্মান করবো এবং বড়দের প্রতি সম্মান করবো এবং আমাদের ছোট যারা আছে তাদেরকে আমরা স্নেহ করবো। এইটুকু বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।
অভিভাবকবৃন্দ এবং প্রিয় ছাত্রছাত্রী সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা।
সুদীর্ঘ অনিদ্রার কারণে মানসিক কিছুটা বিভ্রান্তি আছে। তাছাড়া আঘাতের ফলে তিনটি দাঁত ভেঙে যাওয়ায় কথাবার্তা বলতে অসুবিধা হয়, তাই আমি স্বাভাবিক সভা সমিতিতে এখন যোগদান করি না।
আজকে চৌষট্টিতম শিক্ষা দিবস উপলক্ষে আজকে আমরা উপস্থিত হয়েছি। তো গোটা ভারতবর্ষটাকে সঙ্গে রেখে আজকে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালিত হয়। সেই হিসেবে সঙ্গে থেকে ব্লুবার্ড একাডেমি সঙ্গে থেকে আজকে এই দিবসটি পালন করেছে। যেহেতু সময় অত সংকীর্ণ, আমাদের সামনে একদম জুম্মার টাইম হয়ে গেছে। আমি একটা কথাই জানি, আমরা আমাদের মা বাবাই আমাদের আহ গুরু, তারপরে আমরা যাদের হাত ধরে আমরা সুপথ চলার পথ যারা দেখিয়েছেন ওনাদেরকে আজকের এই মঞ্চ থেকে ওনাদেরকে আমরা কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। সঙ্গে আজকে এই শিক্ষক দিবস উপলক্ষে যারা শিক্ষক শিক্ষার্থী রয়েছেন ওনাদেরকে শ্রদ্ধা এবং সম্মান ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করলাম। ধন্যবাদ।